তেল ছাড়া যদি এত মজার, সহজ ও সুন্দর রান্না হয়, তাহলে তেলের আর কি দরকার?
কাঁঠালের বিচি দিয়ে এত এত রেসিপির ভিড়ে আমার এই সহজ ও সিম্পল রান্নাটা আপনাদের কতটুকু নজর কাড়বে আমি জানি না। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে তেল ছাড়া একটা রেসিপি। রেসিপির উদ্দেশ্যেই আমি যখন বাজার থেকে একটা মিষ্টি কুমড়া এনেছিলাম, তখন এই মিষ্টি কুমড়ার বিচিগুলোকে না ফেলে দিয়ে আমি বারান্দার টবে এগুলোকে লাগিয়ে দিয়েছিলাম। যেহেতু বাড়িতে অনেক গাছপালা লাগাতে আগে পছন্দ করতাম, তো ঢাকায় এসেও কিন্তু এই গাছপালা লাগানোর শখটা কিন্তু আমার রয়ে গেছে। তো দেখুন, বারান্দায় বিচিগুলোকে লাগিয়েছিলাম, সেগুলো থেকে সুন্দর চারা গজিয়েছে। এগুলোকে বারবার পানি দিয়ে যত্ন করেছি, সেই সঙ্গে কিছু পুঁইশাকের চারাও আছে। তো সব মিলিয়ে সুন্দর একটা পরিবেশ ছিল আমার বারান্দায়। যেহেতু কাঁঠালের বিচি দিয়ে এই রেসিপিটা করার উদ্দেশ্যে এগুলোকে বড় করেছি, তো এগুলোকে এখন দেখুন সুন্দর করে কেটে নিয়ে আসছি আর বারান্দায় বসে সুন্দর করে কেটে নিচ্ছি। শহরে বসে গ্রামের একটা অসাধারণ একটা ফিলিংস পাচ্ছি। দেখুন, এখন আমি এগুলোকে কেটে নিচ্ছি। ঠিক বাড়িতে যেমন শাকসবজি কেটে নিয়ে এসে উঠানে বসে কেটে কুটে রান্না করে, ঠিক সেরকমভাবেই আমি এগুলোকে কেটে নিচ্ছি। মা চাচিরা কিন্তু আগে ঠিক এই রেসিপিটা এভাবেই করতো। তো যেহেতু রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব, তাই সবগুলো ডাটা পুঁইশাক একসাথে কেটে নিয়েছি। চলে যাচ্ছি মূল রেসিপিতে। আজকে কাঁঠালের বিচি দিয়ে তেল ছাড়া একটা শুটকির তরকারি আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি পুরো ভিডিও দেখলে আপনাদের ভালো লাগবে। আর আমার কাছে মনে হয় এই রেসিপিটা অনেকের কাছেই অজানা। তো কাঁঠালের বিচিগুলোকে ভালো করে পরিষ্কার করে চলে আসছি রান্নায়। তো রান্নার এ পর্যায়ে দেখুন, আমি কড়াইয়ে কোনো প্রকার তেল না দিয়ে প্রথমে কিছুটা পানি দিয়ে দিলাম। অনেকের কাছে হয়তো বা এই রেসিপিটা একেবারে ইউনিক লাগবে, যেহেতু রান্নাটা হচ্ছে তেল ছাড়া। তার উপরে দিয়ে দিচ্ছি কাঁঠালের বিচিগুলো আর দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের আলুকে কিউব করে কেটে, 1 চামচ হলুদ গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ এতে অ্যাড করে দিয়ে সুন্দর করে নেড়েচেড়ে মিক্সড করে দিলাম। মিক্সড করা হয়ে গেলে এখন এতে ঢাকা দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব যাতে বলক চলে আসে। খুবই সহজ এবং সিম্পল রান্নাটা। আমাদের এলাকায় কিন্তু প্রায় আমরা এই রান্নাটা করে খেয়ে থাকি। তো দিয়ে দিলাম এখানে 1 চামচের মতো রসুন পেস্ট, আর সেই সঙ্গে মটকা যে বাঁশপাতি চেপাটা আছে সেটা দেখে শুনে বাজার থেকে আমি নিয়ে আসলাম। অসাধারণ একটা গ্রান আছে এই চেপাটাতে, কত সুন্দর যে একটা গ্রান, যারা আগে খেয়েছেন তারা কিন্তু জানবেন। এই চেপাটা দিয়ে তরকারি রান্না করলে তরকারির টেস্ট এমনি দিয়ে ভালো আসে। তো চেপাটা দিয়েও কিছুক্ষণ এটাকে ঢেকে দিলাম যাতে করে সুন্দর করে গলে যায় আর সুন্দর একটা শুটকির শিরা তৈরি হয়ে যায়। তো দেখুন, চেপাটা গলে একদম কাঁটাটা বেরিয়ে গেছে। এখন বেছে বেছে কাঁটাটাকে ফেলে দিচ্ছি যাতে করে আর এই কাঁটাটা পরবর্তীতে খাওয়ার সময় না লাগে। এরপর যে কিন্তু দানা এবং আলুটা ভালো সিদ্ধ হয়ে গেছে।
এখন উপর থেকে দিয়ে দিচ্ছি পুঁইশাক ডাঁটাগুলো। তো দেখুন, সুন্দর করে এভাবে সবটা দিয়ে আবার চাপা দিয়ে কিছুক্ষণ রান্না করব। যেহেতু একদম অর্গানিক টাটকা, এটা কিন্তু সেদ্ধ হতেও বেশিক্ষণ সময় লাগবে না। তো দেখুন, সবগুলো উপকরণ একসাথে ভালো করে নেড়েচেড়ে মিক্সড করে দিচ্ছি। আর এ পর্যায়ে যে কত সুন্দর একটা ঘ্রাণ বেরিয়েছে সেটা কিন্তু আপনাদের বলে বোঝানো যাবে না। যদি একবার ট্রাই করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। মটকা বাঁশপাতিতে কিন্তু অসাধারণ একটা ফ্লেভার আছে। এ পর্যায়ে দিয়ে দিলাম কয়েকটি কাঁচামরিচ ফালি। রান্নাটা কিন্তু আমার মোটামুটি অনেকটাই কমপ্লিট হয়েছে। তো কার কার এলাকায় এরকম করে আপনারা তরকারি রান্না করে খান কমেন্টে জানাবেন। আর কার কার কাছে আমার আজকের রেসিপিটা ভালো লেগেছে জানাতে ভুলবেন না। আশা করছি যদি আমার আজকের ভিডিওটা আপনারা বাসায় একবার ট্রাই করেন তাহলে অনেক বেশি ভালো লাগবে। তো রেসিপিটা কেমন লেগেছে মতামত জানাবেন। আর যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিয়ে আমার পেজের পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে।